ওম শুভं ভবতু কল্যাণম আরোগ্যম পুষ্টিবর্ধনম আত্মতত্ত্ব প্রবোধায় দীপজ্যোতে নমোস্তুতে।
রাম রাজনীতির বিষয় নয়। যেরকম প্রধানমন্ত্রী বলেছেন, এটা আগুন নয়, এটা ঊর্জা। তো এটা এনার্জি, কিন্তু একে আগুন বানিয়ে প্রস্তুত করা হচ্ছে। ওনার নাম নিয়ে নিজের রাজনীতিক সার্থক্য শোধ করা হচ্ছে, এটা ঠিক নয়।
রামলালার নাম নিয়ে রাজনীতি নয়, বিকাশ। রামলালার প্রতিষ্ঠা দিন ধূলাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতর মন্দিরে নিষ্ঠা ভরে রামপুজো, বিতরণ করা হলো ১১,০০০ লাড্ডুও। আজ দেশবাসীর কাছে গর্বের দিন। অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাধ্যমে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। গোটা ভারতবর্ষ আনন্দে মুখরিত। পশ্চিমবঙ্গে উচ্ছ্বাস প্রকাশ পাচ্ছে রাম মন্দির উদ্বোধনে। অযোধ্যা রাম মন্দিরকে ঘিরে রাজ্যের জেলায় জেলায় উন্মাদনা চোখে পড়ার মতো। এদিন হাওড়া ধূলাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতর হনুমানজির মন্দিরে নিষ্ঠা ভরে রামপুজো হলো। এছাড়াও ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে প্রতিষ্ঠিত বিকাশ কাস্টিংয়ের রাম সীতার মন্দিরে রামের পুজো হলো। মন্দিরে আরতি এবং যজ্ঞেরও ব্যবস্থা করা হয়েছিল। সমস্ত সহকর্মীরা সঙ্গে ছিলেন পূজা আরতির সময়। শুধু তাই নয়, পুজোর পর ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিক পথ চলতি মানুষকে টানা দেড় ঘন্টা ধরে ১১,০০০ লাড্ডু বিতরণ করা হলো। এদিনের পুজোয় উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রিয়াল পার্কের চেয়ারম্যান তথা বিকাশ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার বিকাশ মাধগড়িয়া, সিকিউরিটি ইনচার্জ মনোজ ওঝা সহ বিশিষ্টরা। রামলালার প্রতিষ্ঠাকে ঘিরে নিজেদের মতো করে এই মহোৎসবে সামিল হয়েছে বলে জানালেন ইন্ডাস্ট্রিয়াল পার্কের চেয়ারম্যান তথা বিকাশ অফ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কর্ণধার বিকাশ মাধগড়িয়া। রামলালার প্রাণ প্রতিষ্ঠা শুভলগ্নে মানুষকে মিষ্টিমুখ করাতেই তাদের এই লাড্ডু বিতরণ বলে জানান তিনি। রাম মন্দির হিন্দুদের আবেগ, আর রাম মন্দির প্রতিষ্ঠার পূর্ণলগ্নে ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতর মন্দিরে পুজো করতে পেরে এবং মানুষকে লাড্ডু খাওয়াতে পেরে তারাও আনন্দিত বলে জানালেন security in charge Manoj Ojha. Bengal bulletin নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
না, এটা তো আমাদের করতেই হবে। আজকে রামলাল্লা 550 বছর পর প্রতিষ্ঠিত হচ্ছে আবার, এটা একটা খুব শুভ অবসর, খুব ভালো দিক। তো সেটা নিয়ে তো বিতর্কে যাওয়ার কোনো কারণ নেই, সেটা তো করতেই হবে। আর আমাদের ধর্ম আমাকে তো পালন করতেই হবে। আর রাম হচ্ছে ভারতের আত্মা, আত্মাকে ছাড়া কিছু হয় না। তো আমরা এই জন্যে পুজো করেছি, লাড্ডু বিতরণ করছি 11,000। তারপর পুরোহিত পণ্ডিতরা এসেছে, গুরুজনরা পুজো করেছে, কাণ্ড হয়েছে, তারপর হনুমান স্তুতি হয়েছে, হনুমান চালিসা হয়েছে, তারপর যজ্ঞ হয়েছে, আরতি হয়েছে।
আর সব প্রসাদ টোসাদ দেওয়া হচ্ছে। এটা তো পালন করা আমাদের ধর্ম, সেটা আমরা করেছি। আমরা তো আর কাউকে দেখানোর জন্যে কিংবা কোনো রাজনীতি করার জন্যে তো করিনি। এটা আমাদের নিজের ব্যাপার, ধর্মটা একটা নিজের আস্থার ব্যাপার, সে আস্থাটাকে তো রাখতে হবে। হনুমানজি পার্কের আমাদের অ্যাসোসিয়েশন তরফ থেকে এটা করা হলো। আমি আমার মন্দিরে আমার নিজের জন্য করেছি, সেটা আলাদা বিষয়, কিন্তু অ্যাসোসিয়েশন তো সবাইকে নিয়েই, তো মানুষের সবারই সহযোগিতা আছে ওতে, সব মিলেমিশেই করেছি আমরা। এখন অনেক লোক তো ভিতরে, সবাইকে তো আমরা দিতে পারছি না, যতটুকু আমরা দিতে পারবো দিতে পারবো, শেষ হয়ে গেলে বন্ধ করে দিতে হবে। তো প্রচুর শ্রমিকজন আছে, মালিকও আছে, অনেক লোক গাড়ি থামিয়ে, ট্রাক থামিয়ে, লেবাররা মানে স্কুটার থেকে নেবে, সাইকেল থেকে নেবে, প্রসাদ গ্রহণ করছে। খুবই সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে। না না, এটা খুবই খারাপ বিষয়, মানে এটা খুব চিন্তাজনক বিষয়। এটাকে নিয়ে খুব নোংরামির রাজনীতি হচ্ছে। রাম রাজনীতির বিষয় নয়। যেরকম প্রধানমন্ত্রী বলেছেন, এটা আগুন নয়, এটা ঊর্জা, তো এটা এনার্জি, কিন্তু একে আগুন বানিয়ে প্রস্তুত করা হচ্ছে। ওনার নাম নিয়ে নিজের রাজনীতিক সার্থক্য শোধ করা হচ্ছে, এটা ঠিক নয়। আমি একটা মনে করুন, আমি যদি মুসলিম থাকি, আমার কাছে পুরো স্বচ্ছন্দতা আছে, আমি নিজের কাজটা, নিজের ধর্মটাকে নিজেভাবে মানব, আমি প্রশাসনকে দিয়ে, নেতাদের দিয়ে, সবাইকে দিয়ে প্রোটেকশান পাবো। কিন্তু একটা রাম মন্দির একটা 550 বছর পর প্রতিষ্ঠিত হচ্ছে বালরূপে, ওনার পুজো যদি করতে যাই, প্রশাসন বলছে আমার ভাই আমি কিছু করতে পারবো না, আমি পারমিশন দিতে পারবো না। আমরা তাও বলেছিলাম আমাদের পারমিশন দেওয়া, ওগুলো না, আপনারা করবেন করবেন, পারমিশন আমি দিতে পারবো না। তো এইরকম ঠিক নেই। এই যে হিন্দু মুসলমান করা হচ্ছে, এটা ঠিক নয়। এতে কি আছে, কিছু লোক আছে যারা কিন্তু এইটা উস্কানিটা মেনে এটা উল্টোপাল্টা করবে। জায়গায় জায়গায় হয়েছে, কিছু কিছু জায়গায় খুবই আইসোলেটেড, কিন্তু পশ্চিমবাংলায় এটা খুব খারাপ জিনিস ঘটছে, এই যে হিন্দু মুসলমান হয়ে যাচ্ছে ভোটের জন্যে, এটা ঠিক নয়। আর এটা জেনে রাখবেন, যে সমাজে হিংসা হবে সে নিজেই শেষ হয়ে যাবে, কাউকে শেষ করতে হবে না।
আজকে যে দিনটা আমাদের জন্য, বিশেষ করে আমরা ভারতবাসী, আজকে 500 550 বছর পরে ভগবানের অযোধ্যাতে যে মন্দির যে হচ্ছে, খুব একটা গর্বের কথা আমাদের জন্য আজকে। আর এইটা আমরা করিনি, এটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কের যে চেয়ারম্যান শ্রী বিকাশ মাধব ওড়িয়া সাহেব, উনার আশীর্বাদে এটা আজকে আমরা করছি। আর সামনের বছর এর থেকেও আর বড়োভাবে করবো আমরা। আজকে অনেক পাবলিক এখন জানতো না, কেন কোনোদিন এরকম হয়নি অনুষ্ঠানটা।
হঠাৎ করে আমাদের প্রেসিডেন্ট বিকাশবাবু বললেন কি এটা তোমরা করো, আর সকাল থেকে বাবু 10 বার এসছেন গেছেন, উনি নিজেই সব জিনিসটাকে দেখছেন, মনিটরিং করছেন উনি। আজকের দিনটা আমরা এত খুশির বিষয় আজকে আমাদের, আপনাকে আমি মানে বলতে বোঝাতে পারছি না, কিন্তু খুব খুশির বিষয় আজকে। আজকে যত লোক প্রসাদটা গ্রহণ করছে, আমি যতটুকু ভাবতে পেরেছি আমরা 11,000 লাড্ডু ব্যবস্থা করেছিলাম, কিন্তু অনেক লোক থেকে আমি ক্ষমা চাইবো, বোধহয় আমি করতে পারছি না, আমি জানতাম না এত লোক হবে। আর প্রসাদটা নিয়ে আপনি নিজেই লোকের মুখটা দেখুন, আজকে সবার মনে একটাই জিনিস, আজকে আবার আমরা দিওয়ালি, আজকে আমাদের দিওয়ালি, আর ভগবান এসছে, আমার কাছে শব্দ নেই বলার। আজকে খুব খুশির বিষয় আজকে। নমস্কার।
আপনার নাম?
মনোজ ওঝা, আমি এখানকার সিকিউরিটি ইনচার্জ, সরকারি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
भद्राः क्रतवो जन्तु विश्वतो दग्धासो अपरेतास उद्भिदः देवानाग्वं रात्रिरभिनो निवर्ततां मा देवानाग्वं सख्यमुपसेदिम वयं देवान आयुः प्रतिरन्तु जीवसे तान् पूर्वयानि विदाहुमहे वयं भुवमश्विना सरस्वतीनः सुभगामयस्करत तन्नो भुवान्तु भेकजत् तन्माता पृथिवी तत्पिता द्यौः तद्ग्रामानः सोमसुतो मयो भुवतदश्विना शृणतणयायुवं तमीशानं जगतस्तु कस्पतिं धिजन्नमवचे होमहे वयं पूखानो वेदसां सदवृधे रक्षिता पायुर्दग्धः स्वस्तये स्वस्ति न इन्द्र बृहस्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तारक्ष्य अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पति।